হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার, বুধবারের সকাল, তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকে একাদশী, তো এই একাদশীটা আমি প্রতি বছরই পালন করি। ও একটা মন্দিরে পুজো দিতে যায়, তার জন্য এই রেডি হয়ে গেছি সাজুগুজু করে শাড়ি পরে। তো কোথায় কি মন্দির সেটা তো তোমাদের সবটাই দেখাবো, তো দেখতে হলে আমার সঙ্গে থাকতে, আমার ব্লগটা দেখতে হবে। তো চলো দেখতে থাকো। ফাইনালি মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্য, কিন্তু পুজো দিতে পারবো কি বলতে পারছি না, প্রচণ্ড ভিড়। দেখুন কত ভিড়। আর এই জায়গাটার নাম তারালি, তো একদম বাংলাদেশ বর্ডার এলাকা। এই যে ওই যে খালটা দেখতে পাচ্ছেন, এগুলো সব বাংলাদেশ। বাংলাদেশের লোকজনগুলো সব প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে ওই সাইডে। এই যে ওই দেখো, ওই যে দাঁড়িয়ে আছে। তো এইখান থেকে সব প্রসাদ দিতে যায় ওদের নৌকো করে। দেখো কি সুন্দর, একদম বর্ডার, ওইটাই বাংলাদেশ। তো দেখো বন্ধুরা, এখানে একটা রেওয়াজ আছে। এই দেখো সব গরিব মানুষরা সব বসে আছে, এখানে সব সাহায্য দেয় তাদেরকে, চাল সামর্থ্য অনুযায়ী সবকিছু দেয়, চাল সবজি তরকারি। ওই যে আমার মেয়েও দিতে দিতে যাচ্ছে। আর ওই যে দেখো মন্দিরটা, ওই যে এত ভিড়, এত ভিড়, প্রচন্ড ভয় পাচ্ছি ওর মধ্যে যেতে। তো দেখো দুই দিকেই বসে আছে, দেখো কত ভিড়, কত লোকজন। ওইটা ছিল মন্দির চত্বর, এটা হলো মন্দিরের সাইডে মেলা, এই যে মেলা। তো চলো অঞ্জলি দেওয়া, ঘোরা, মেলা ঘোরা সবটাই শেষ, এবার বাড়ির দিকে যাব। তো বন্ধুরা, তারালি রামসীতার মন্দিরে পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো ওইখান থেকে এই কানের দুটো কিনেছি, কিনে বাড়ি এসে পরে দেখছিলাম কেমন হয়েছে। তো পরেই তোমাদের সঙ্গে কথা বলছি। তো জানি না কেমন হয়েছে, খুব কষ্ট হচ্ছে সারাদিন খাওয়া না, জলও খাইনি। অঞ্জলি দিতে গেলে তো না খেয়েই যেতে হয়, তো সেই জন্য না খেয়ে গেছিলাম। তো প্রায় সন্ধে হয়ে এসেছে, ভাবছি একবারে সন্ধেটা দিয়েই কিছু খেয়ে নেব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে পরের ভিডিওতে। টাটা।